কনকলতা বারবার বলতে লাগল, এই তো বাবা, এই তো আমি কাছেই আছি তোমার। তোফা। সঙ্গে সঙ্গে দবির ভাই হাতড়াতে শুরু করলেন। হাত তুলতে না পেরে তিনি অবচেতন অবস্থায় মাটি হাতড়ালেন কিছুক্ষণ, পরে শক্তিহীন হয়ে ফের থেমে গেলেন। তার দুই চোখের কোণ বেয়ে বড় বড় পানির ফোঁটা গড়িয়ে পড়তে লাগল। তা দেখে কনকলতা উতলা হয়ে উঠল। সে আস্তে করে দবির ভাইয়ের মাথাটা কোল থেকে নামিয়ে রেখে মন্দিরের দিকে দৌড় দিল। মন্দিরের অপর পাশে তখনও যে কয়েকজন পূজারী ও সেবক চুপচাপ ঘরের মধ্যে বসেছিল ও প্রতি মুহূর্তে হাঙ্গামার আশঙ্কা করছিল, তাদের কাছে গিয়ে কনকলতা ডাক হাঁক শুরু করল। সে চিৎকার করে বলতে লাগল, কে কোথায় আছো, শিগগির বেরিয়ে এসো, লোকটা এখনও মরেনি, চেষ্টা করলে এখনও তাকে বাঁচানো যাবে। তারপর লোকটাকে বাঁচানো যাবে, এখনও সে মরেনি, বাঁচানো গেলে হাঙ্গামা কিছুই হবে না। এই বোধটা মনে আসতেই যে যেখানে ছিল সকলে হুড়মুড় করে বেরিয়ে এলো এবং কনকলতার কথা মতো সকলেই দবির ভাইকে ধরাধরি করে তুলে কনকলতাদের ঘরের পাশে মন্দিরের এক খড়ির ঘরে আনল। ঘরটা তখন ফাঁকাই ছিল, খড়ি তেমন ছিল না। কনকলতা ক্ষিপ্রহস্তে সেখানে একটা বিছানা করে দিল এবং সকলেই দবির ভাইকে সেই বিছানায় শুয়ে দিল। এই পর্যন্ত বলে মইজুদ্দিন মালিক একটু থামল। শরীফ রেজা শ্বাস প্রশ্বাস বন্ধ করে এ কাহিনী শুনছিলেন। তিনি কিছুতেই তর সইতে পারলেন না। তিনি সঙ্গে সঙ্গে ফের প্রশ্ন করলেন, তারপর? মইজুদ্দিন মালিক ফের বলতে শুরু করল। শুরু হলো কনকলতার খেদমত, দাওয়াই খাওয়ানো, মালিশ লাগানো, সেক দেওয়া, বাতাস করা। দ্বীপ জেলে সারা রাত বসে বসে সে দবির ভাইয়ের খেদমত করতে লাগল। তেমন ইচ্ছে না থাকলেও পরিস্থিতির চাপে পড়ে এবং মুশকিল আসানের প্রয়োজনে কনকলতার মা ও কনকলতাকে টুকিটাকি সাহায্য করতে লাগলেন সবাই। পরের দিন অনেকখানি জ্ঞান ফিরল দবির ভাইয়ের। কনকলতা তার শিওরে বসে সেবা করছে দেখে তিনি বিহবল হয়ে গেলেন। কনকলতাও দরদ ভরে দবির ভাইয়ের চোখে মুখে হাত বোলাতে লাগলেন। এইভাবে দুয়ের মধ্যে পিতা পুত্রীর সম্পর্ক মজবুত হতে লাগল। এরপর কনকলতার মা চাইলেন দবির ভাইকে সরকারি কোনো দাওয়াইখানায় বা সেবাখানায় পৌঁছে দিতে, কিন্তু কনকলতা রুখে দাঁড়ালো বিক্রমে। সে কিছুতেই দবির ভাইকে ছাড়ল না। অতপর হপ্তা দুই দবির ভাইয়ের যে সেবাটা কনকলতা করল, একমাত্র নিজের পিতা ছাড়া পিতার মতো অন্য কাউকে এমন খেদমত করার কোনো নজির দুনিয়ায় আছে কিনা আমার জানা নেই। তাই জি হুজুর। আল্লাহ তাআলা কি দরদি পয়দা করলেন কনকলতার দিলে তা তিনিই জানেন। আহার নিদ্রা ত্যাগ করে দবির ভাইয়ের মলমূত্র সাফ করা থেকে শুরু করে সর্ববিধ পরিচর্যা করার মধ্যে সে এক অনাবিল তৃপ্তি বোধ করতে লাগল। সত্যি বড় তাজ্জব তো। দবির ভাই আস্তে আস্তে যখন পুরোপুরি সুস্থ হয়ে উঠলেন তখন তিনি আম্মি বলতে অজ্ঞান আর কনকলতা বাবা বলতে অজ্ঞান। অনুশোচনার দাহ নিবারণ করতে গিয়ে পিতৃস্নেহের গভীর এক বাঁধনে বাধা পড়ল কনকলতা। জ্ঞান ফেরার পর যদিও দবির ভাই বুঝলেন এই কনকলতা সত্যি সত্যি আম্বিয়া নয়, এবং কনকলতা যদিও জানে এই দবির খাঁ সত্যি সত্যি তার পিতা বা বাবা নয়, তবু এই বোধ আর ফারাকটা কোনো কাজেই এলো না। অলৌকিক আর আসমানি এক রহমে এদের এই বাপ বেটি সম্পর্ক রক্তের সম্পর্কের মতো অবিচ্ছেদ্য হয়ে গেল। এরপর মইজুদ্দিন মালিক অনেকক্ষণ থেমে রইল। অভিভূত হয়ে শরীফ রেজাও একইভাবে চুপচাপ বসে রইলেন। তখনই আর প্রশ্ন করার তারও কোনো খেয়াল হুঁশ রইল না। অনেকক্ষণ যাবৎ দুজন ও একইভাবে নীরব থাকার পর শরীফ রেজা ধীরে ধীরে বললেন, তাজ্জব, সত্যি বড় তাজ্জব এক ব্যাপার। তা মইজুদ্দিন মিয়া, এরপর কনকলতা ভুলুয়ায় এলেন কবে? মইজুদ্দিন বলল, এর কিছুদিন পরেই। সুস্থ হয়ে ওঠার পর দবির ভাই ভুলুয়ায় চলে এলেন, কিন্তু কনকলতাকে নিয়ে এদিকে এক মস্ত বড় জটিলতার সৃষ্টি হল। মায়ের সাথে কনকলতা মহামন্দিরে পূজার যোগান দিত, ফুল পাতা ধূপ ধুনা এগিয়ে গুছিয়ে দিত। কিন্তু একজন মুসলমানের এতটা সংস্পর্শে আসার পর কনকলতার এসব কাজ অনেককেই আর সহজভাবে মেনে নিতে চাইল না। অচিরেই এ নিয়ে একটা গুঞ্জরণ শুরু হলো। শেষ অবধি কনকলতার মন্দিরে প্রবেশ করা নিয়েও প্রশ্ন উঠতে লাগল। তাদের নজরে মুসলমানেরা ম্লেচ্ছ, অপবিত্র মুসলমানের সাথে যাদের ঘনিষ্ঠ সম্পর্ক, তারা কোনো দেব মন্দিরে প্রবেশ করলে সে মন্দিরের পবিত্রতা অক্ষুণ্ণ থাকতে পারে না। এই প্রশ্নের জের ধরে কনকলতার মায়েরও সেবাদাসীর কাজ নিয়ে টানাটানি শুরু হলো। আরও বিস্মিত হলেন শরীফ রেজা। প্রশ্ন করলেন, তারপর? ওই সেবাদাসীর কাজটাই ছিল কনকলতাদের একমাত্র অবলম্বন, মা বেটির একমাত্র জীবিকা। এ নিয়ে প্রশ্ন উঠতেই কেঁদে উঠলেন কনকলতার মাতা। তিনি ব্রাহ্মণ পণ্ডিত পুরোহিতদের হাতে পায়ে ধরতে লাগলেন। এর ফলে শিগগিরই বৈঠক বসল এ নিয়ে। বৈঠকে সাব্যস্ত হল কনকলতার মায়ের দোষটা বড় নয়, অপবিত্রতা তাকে তেমন গ্রাস করতে পারেনি, কিন্তু কনকলতাটা পুরোপুরি অপবিত্র হয়ে গেছে। কনকলতার সংস্রব ত্যাগ করতে পারলে কনকলতার মায়ের ওই সেবাদাসীর পদটা আর বিপন্ন হবে না। যেমন তিনি আছেন, মন্দিরের ওই কাজ নিয়ে তিনি তেমনই থাকতে পারবেন। পুনরায় কেঁদে উঠলেন কনকলতার মা। কাঁদতে কাঁদতে বললেন, মেয়ে আমার সমত্ত, সংস্রব ত্যাগ করতে গিয়ে সমত্ত মেয়েকে আমি কোথায় পাঠাবো ঠাকুর? সঙ্গে সঙ্গে অনেক কণ্ঠের জবাব এলো, বিয়ে দিয়ে দাও, বিয়ে দিয়ে দাও।
কনকলতার মা বললেন, আমার এই অপবিত্র মেয়েকে কে বিয়ে করবে ঠাকুর? কণ্ঠ সবার আরও অধিক সোচ্চার হল। সমস্বরে জবাব এলো, সেটা আমরা দেখব, আমরা দেখব, আপনি শুধু বিয়ে দিতে সম্মত হন ব্যাস। কেউ বললে আমি করব, আমি করব। কেউ কেউ আবার ব্যাখ্যা দিয়ে বলল, সবাই তো আমরা পুরোহিতগিরি করিনি, আর কনকলতাও এখনও ইসলাম কবুল করেনি, কাজেই আর বাধা কোথায়, আমরা করব, আমরা করব। আচ্ছা, এসা কারবার? জি হুজুর। এরপর বৈঠক থেকে ফিরে এলেন কনকলতার মাতা। নিশ্চিন্ত চিত্তে ঘরে ফিরে এসব কথা কনকলতাকে বলতেই তেলে বেগুনে জ্বলে উঠল কনকলতা। আত্মহত্যার হুমকি দিয়ে এসে সব শব্দে জানিয়ে দিল যে দরকার হলে ভরা নদীতে ঝাঁপ দিয়ে সে মরবে, তবু ওই শেয়াল কুকুরের ভক্ষ্য সে জিন্দেগিতে হবে না। শরীফ রেজা এবার সপুলকে বললেন, সাব্বাস। তারপর? মজ্জুদ্দিন মালিক বলল, স্বাভাবিকভাবে সমস্যা আরও জটিল হল। কনকলতাকে বিদায় করতে না পারায় কনকলতার মায়ের ওই রুজিটাও বন্ধ হয়ে গেল। পূজার কাজে তাকেও আর কেউ হাত লাগাতে দিল না। আয় উপায় বন্ধ হওয়ায় চরম যখন দুর্দিন তাদের, তখন আবার হুকুম এলো মন্দিরের ওই ঘরটিও ছাড়তে হবে তাদের। মন্দিরের আওতাভুক্ত যে কোনো ঘরের অপবিত্রতার স্পর্শ লাগলে রুষ্ট হবেন দেবতা। উপায়ন্তর না দেখে কনকলতার মাতা গিয়ে আছড়ে পড়লেন প্রধান পূজারীর পায়ের উপর। আর্তকণ্ঠে বললেন, থাকব কোথায় ঠাকুর? কিঞ্চিত দয়া হল পুরোহিতের। তিনি বললেন, বিয়ে না দাও, মেয়েকে তোমার অন্য কোথাও পাঠিয়ে দাও, অন্যখানে রাখো, তাহলেও তোমার একটা ব্যবস্থা যেভাবে হোক করব আমি। মেয়েকে তোমার সরাতেই হবে মন্দিরের চত্বর থেকে। তারপর কি হলো? ঠিক এই সময়ই ত্রিবেণীতে আবার এলেন দবির ভাই। শুনেই তিনি বললেন, কই মুসিবত নেহি, মেরে আম্মি মেরে পাশ রাহেগি, বহুত উমদাবাদ। কনকলতার মা বললেন, কথাটা তো ওই একই হলো দাদা, মেয়ে আমার মুসলমানের ঘরে থাকলে এরা আমাকে মন্দিরে থাকতে দেবে কেন? দবির ভাইয়ের জোরদার কণ্ঠে বললেন, নেহি নেহি, ঘাবড়ানে কে কই বাত নেহি, আম্মিকে আমি জুদা করে তার কওমের মধ্যেই, মানে তার স্বজাতির মধ্যেই রাখব, মুসলমানের ঘরে তাকে বিলকুল থাকতে হবে না। শুনে কনকলতা ব্যাকুল কণ্ঠে বলল, বাবা। দবির ভাই বললেন, হাঁ রে বেটি হাঁ, আমার ফৌজদার হুজুরের মকানের সাথে বহুত হিন্দুর বসত, ওখানেই তোমার ঠাঁই বানিয়ে দেব আমি, তুমি ওদের সাথেই থাকবে। আচ্ছা। এ সমস্যা ছাড়াও কনকলতাকে নিয়ে আরও একটা সমস্যা ছিল কনকলতার মায়ের, সেটা হলো মেয়েকে তার হেফাজত করা। মেয়েটার এই তুলনাহীন রূপটাই ছিল মস্ত বড় একটা সমস্যা। চারদিকের সকলেই হায়নার মতো চেয়েছিল তার দিকে। কোনো শক্ত একটা আশ্রয়ে তাকে পার করতে না পারলে ইজ্জত তো নয়ই, মেয়ের জানটাও আর বেশি দিন হেফাজত করা তার পক্ষে সম্ভবপর ছিল না।
এদিকে দবির ভাইয়ের মাকানে যাওয়ার জন্য কনকলতা উঠে পড়ে এক পায়ে খাড়া হলো। চারদিকের উৎপাতে সে অতিষ্ঠ হয়ে উঠেছিল। ফলে কনকলতার মা আবার প্রধান পূজারীর শরণাপন্ন হলেন। এর জবাবে প্রধান পূজারী শখ হেঁটে বললেন, তোমার মেয়ের ব্যাপারে নির্ঘুম বাদ দিয়েছে এখানকার সকলেই, কাজেই যেখানেই হোক মেয়েকে তোমার সরাও, তোমাকে নিয়ে আর কোনো সমস্যা হতে দেব না। ত্রিবেণীর মুসাফিরখানায় রাত জেগে বসে বসে কনকলতার কাহিনী একের পর এক বলে যাচ্ছে মইজুদ্দিন মালিক, আর বিপুল বিস্ময় ও পরম আগ্রহে শুনে যাচ্ছেন শরীফ রেজা। এক পর্যায়ে এসে শরীফ রেজা প্রশ্ন করলেন, আচ্ছা, একমাত্র দবির খাঁ সাহেবের সাথে কনকলতার আসার প্রশ্ন উঠল কেন? কনকলতার মায়ের বা বাপের পক্ষের কেউ কোথাও নেই বা ছিল না? মইজুদ্দিন বলল, দবির ভাইয়ের কাছে আমরা যা শুনেছি তাতে তিন কুলে কেউ নেই তাদের, একদম এতিম ওরা। না, এককালে নাকি সবই তাদের ছিল, বংশ তাদের উঁচু, কিন্তু এক দুর্ঘটনায় সব তাদের গেছে। দুর্ঘটনা? হ্যাঁ হুজুর, দুর্ঘটনা। ওই দুর্ঘটনার ফলেই নাকি সর্বহারা তারা। কি সে দুর্ঘটনা? মইজুদ্দিন মালিক ইতস্তত করতে লাগলেন। শরীফ রেজা আবার বললেন, কি দুর্ঘটনাটা কি? সেটা বলতে নিষেধ আছে হুজুর, এই কথাটা আর কাউকে বলতে দবির ভাই বিশেষভাবে বারণ করেছেন আমাদের। মানে? আমি আর ফৌজদার হুজুর ছাড়া এ খবর আর অন্য কেউ জানে না। কনকলতা? সে অবশ্য জানে, কারণ আমরা লক্ষ্য করেছি এ প্রসঙ্গে কথা উঠলে সে বড় নাখোশ হয় এবং এসবের মধ্যে থাকে না। শরীফ রেজা চঞ্চল হয়ে উঠলেন। এই নিষেধটাই পরম জিজ্ঞাসা শরীফ রেজার। এই সন্ধানটা নেয়ার জন্যে তিনি ত্রিবেণীতে এসেছেন। কাজেই শরীফ রেজা এইটুকুতেই তৃপ্ত থাকতে পারলেন না। তিনি পীড়াপিড়ি শুরু করলেন। অত্যন্ত ব্যাকুল কণ্ঠে বললেন, কি সে ব্যাপারটা? তার কিছুটা ইঙ্গিত কি দেয়া যায় না মইজুদ্দিন মিয়া? শরীফ রেজার পীড়াপিড়িতে মইজুদ্দিন বলল, দেয়া যায় না ঠিক এমনটি নয় হুজুর, কসম কিছু দেয়া নেই এ ব্যাপারে, তবে দবির ভাইয়ের ইচ্ছে নয় বেশি লোক এ কথাটা জানুক। শরীফ রেজা উৎসাহিত হয়ে উঠলেন, বললেন, তাহলে একটু বলোই না ব্যাপারটা। ব্যাপার বড় অপ্রিয় ব্যাপার হুজুর, আপনি বলেই বলছি, নইলে আমিও চাই না এ কথা অন্য আর কেউ জানুক। অর্থাৎ কনকলতার মা কুল ত্যাগিনী আওরাত। চমকে উঠলেন শরীফ রেজা। জ্বলন্ত লৌহ শলাকার মতো কথাটা তার কানের মধ্যে প্রবেশ করল। তিনি অস্ফুট কণ্ঠে বললেন, কুল ত্যাগিনী? কুল ত্যাগিনী মানে স্বামীর ঘর ত্যাগ করা অরাত হুজুর। অত্যন্ত মর্মদাহে ঝোঁকের মাথায় নাকি এ কথাটা একদিন কনকলতার মাই ফস করে দবির ভাইকে বলে ফেলেন। আ বলে ফেলে নাকি ফের তিনি কথাটা চেপে যান। তাজ্জব, তাহলে কে তার স্বামী? ওটা আমি জানি না হুজুর, ওটা আমার জানা নেই। দবির খাঁ সাহেব উনি জানেন না?
উনিও তা জানেন না। কনকলতার মা এই খবরটা কিছুতেই তাকে দেয়নি, বরং কনকলতার মা দবির ভাইকে এ মর্মে কসম দিয়ে রেখেছেন যে এ কথা আর কখনো জানতে তিনি চাইবেন না। শরীফ রেজা গুম মেরে গেলেন। পরে দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করে স্বগতোক্তি করলেন, কনকলতা তাহলে একজন অবৈধ সন্তান? একথায় মইজুদ্দিন মালিক চঞ্চল হয়ে উঠে ব্যস্ত কণ্ঠে বললেন, জিনা হুজুর, জিনা, জন্মে তার দোষ নেই, জন্মগতভাবে কনকলতা নিষ্পাপ ও পবিত্র। একথা কনকলতার মা জোর দিয়ে দবির ভাইকে বলেছেন, এমনকি মন্দির ছুঁয়ে বলেছেন। এ ব্যাপারে দবির ভাইয়ের দিলে তিল পরিমাণ সন্দেহ যাতে না থাকে সেজন্য মন্দির ছুঁয়ে বলেছেন। আশ্চর্য! কনকলতার পিতৃপরিচয় দবির ভাই শুধু জানেন না তাই নয়, বরং কেউ তা জানতে চাইলে দবির ভাই তা প্রাণপণে রোধ করবেন আর কনকলতার উপর এ নিয়ে কোনো চাপ আসতে দেবেন না। এই অদাই কনকলতার মায়ের কাছে করে এসেছেন দবির ভাই। কিন্তু হিন্দু সমাজে রাখবেন আর পিতৃপরিচয় চেপে রাখবেন এ অদা করিয়ে নিয়ে দবির ভাইয়ের হাতে কনকলতাকে তুলে দিয়েছেন কনকলতার মা। কনকলতার মঙ্গলের জন্যই নাকি এসব কিছু প্রয়োজন, আর সে মঙ্গলটা কিনা নাকি কনকলতাও জানে। শরীফ রেজা পুনরায় নীরব হয়ে গেলেন। দিলে তার বিস্ময়ের পর বিস্ময় পয়দা হতে লাগল। একটু পরে বিস্মিত কণ্ঠে ফের তিনি বললেন, তাজ্জব, এদের কোনো জাত পরিচয় না জেনে এই মন্দিরের কর্তৃপক্ষ কাজ দিয়েছেন এদের? জিনা হুজুর, কনকলতার বাপকে ঠিক না চিনলেও কনকলতাদের খুব বড় এক ঘরের আত্মীয় ছিল ত্রিবেণীতে। এদের পরিচয় দিয়েই ওই মন্দিরের কাজ পেয়েছেন কনকলতারা। আচ্ছা, কনকলতার পিতৃ পরিচয় দিতে দূর অঞ্চলের কোনো এক পরলোকগত ব্রাহ্মণের নাম করেছেন কনকলতার মা, ওটাই সবাই মেনে নিয়েছেন। কে আর এত খোঁজ খবর নিতে যায়? বলো কি, তা কনকলতাদের সে আত্মীয়রা কেউ আর নেই এখানে? জি না। একজনও নেই? জি না হুজুর। তুর্কি হামলায় সর্বস্ব খুইয়ে নিঃস্ব হয়েছেন বলে কনকলতারা কয়েক বছর আগে এসে তাদের ওই দূর সম্পর্কের আত্মীয়ের আশ্রয়ে ওঠে। কিন্তু ত্রিবেণী তার আগেই মুসলমানদের অধিকারভুক্ত হয়। তাদের ওই আত্মীয়দের পরিবারটা ছিল এক অত্যন্ত বর্ধিষ্ণু পরিবার। মুসলমানদের ত্রিবেণী দখলের পর থেকেই তারা ত্রিবেণী থেকে অন্যত্র চলে যাওয়ার ধান্দায় ছিল। এর মাঝে হঠাৎ একদিন কনকলতা সহকারে ওই পরিবারের মেয়েদের উপর হামলা করে কতকগুলো দুর্বৃত্ত। গিয়াসউদ্দিন বাহাদুর তখন লখনৌতির তখতে। কি এক কাজে তিনি সেদিন ত্রিবেণীতে হাজির ছিলেন এবং নসিবগুণে আক্রান্ত ওই পরিবারের পাশ দিয়ে যাচ্ছিলেন। হইচই আর আর্তনাদ শুনে নিজেই তিনি তলোয়ার হাতে ছুটলেন। তা দেখে তার লোক লস্কর তলোয়ার হাতে ছুটল। আক্রান্ত বাড়ি ঘিরে তিনি তামাম দুর্বৃত্তের পাকড়াও করলেন এবং এই জুলুমের শাস্তিস্বরূপ দুর্বৃত্তদের কতল করে নদীতে ভাসিয়ে দিলেন।
আক্রান্ত গৃহের একপাশে দাঁড়িয়ে এ সময় কনকলতা কাঁদছিল। তা দেখতে পেয়ে গিয়াসউদ্দিন বাহাদুর সাহেব তার কাছে ছুটে গিয়ে তার গায়ে মাথায় হাত বুলালেন এবং তাকে আশ্বাস দিয়ে বললেন, কেঁদো না মা, যা ঘটে গেছে তা আমার অযোগ্যতার দরুনই ঘটে গেছে। আমি এ মুলুকের সুলতান, স্বাধীন সার্বভৌম সুলতান, কারো গোলামি আমি করি না। এ বাঙ্গালা মুলুক আমারই মাটি, তোমরা সবাই আমার প্রজা এবং জাতি, ধর্ম নির্বিশেষে তোমরা সবাই আমারই সন্তান। পরাধীন শাসকের কথা আলাদা, সন্তানতুল্য প্রজাদের হেফাজত করা যে কোনো স্বাধীন সুলতানের প্রথম ও প্রধান কর্তব্য। তোমাদের হেফাজত করা আমারই পবিত্র দায়িত্ব। তোমাকে আমি আশ্বাস দিচ্ছি মা, যতদিন তোমার এই ছেলে বাঙ্গালার মসনদে থাকবে ততদিন আর এমন ঘটনা কোনোদিনই ঘটবে না। তোমাদের পাহারা দেওয়ার দায়িত্ব আজ থেকে আমি আমার নিজের কাঁধে নিলাম। শরীফ রেজা পরম বিস্ময়ে বললেন, বলো কি, এই ঘটনা? মইজুদ্দিন বলল, জি হুজুর, এই ঘটনা। সুলতানের সেদিনের সে আচরণে কনকলতা এতটা অভিভূত হয়ে গিয়েছিল যে সে সঙ্গে সঙ্গে সুলতানের পায়ের কাছে বসে তার পায়ের ধুলো মাথায় তুলে মেখেছিল। সেই সাথে ত্রিবেণী থেকে অন্যত্র চলে যাওয়ার ধান্দাও তার সেই আত্মীয়রা ত্যাগ করে এবং খোশ হালেই এখানে বসবাস করতে থাকে। তারপর অল্পদিনে রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে গেল, বাঙ্গালা মুলুক দিল্লির অধীনে চলে গেল। তাতার খান অর্থাৎ সোনারগাঁয়ে আজকের এই বাহরাম খান তখন সাতগাঁ ও ত্রিবেণীর শাসনকর্তা হয়ে এসে সাতগাঁয়ে বসলেন। তিনি তো বরাবরই দিল্লির একজন কর্মচারী বা গোলাম, কোনো স্বাধীন সুলতান নন। ফলে এসেই তিনি ফুর্তি ফার্তায় গা ভাসিয়ে দিলেন। প্রজাদের দুঃখ দুর্দশা নিয়ে বিশেষ কিছু চিন্তা করার প্রয়োজন তার ছিল না। এই সময় কনকলতার ওই আত্মীয়দের বাড়িতে আবার একদিন হামলা হলো দুর্বৃত্তের। জেনারাদের কবজা করতে না পেরে দুর্বৃত্তরা মাল মাত্তা লুটপাট করে গেল। সঙ্গে সঙ্গে নালিশ গেল তাতার ওরফে বাহরাম খানের কাছে। বাহরাম খান হেসে আকুল হলেন এবং জানালেন, নিজেদের হেফাজত করার দায়িত্ব প্রজাদেরই, শাসনকর্তার এসব ছোটখাটো ব্যাপার নিয়ে মাথা ঘামানোর অবকাশ নেই। বলো কি? গতিক খারাপ দেখে কনকলতাদের ফেলে সেই রাতেই ও পরিবারের এক অংশ এক এক মুলুকে চলে গেল, আর তাদের একটা লোকও ত্রিবেণীতে থাকল না। কনকলতাদের ফেলে গেল? যাবে না হুজুর, একে তারা দূরসম্পর্কের আত্মীয়, তার উপর তারা ছিন্ন ভিন্ন হয়ে গেল। তখন ওই পরিবারের লোকদের নিজেদেরই কোনো সঠিক আর নির্দিষ্ট ঠাঁই আশ্রয় নেই, এর উপর আবার কনকলতাদের সঙ্গে নেবে কে? আচ্ছা, এর কয়েকদিন পরেই কিছু সহৃদয় ব্যক্তিবর্গ কনকলতাদের এনে ওই মহামন্দিরে তুলল এবং কনকলতার মাকে সেবাদাসীর কাজ জুটিয়ে দিল। সেই থেকে ওই মন্দিরই ঠিকানা হলো কনকলতাদের। মইজুদ্দিন থামল।
শরীফ রেজা এবার তার স্মৃতি রোমন্থন করতে লাগলেন। তার চোখের সামনে এতদিন স্পষ্ট হয়ে ধরা দিল গিয়াসউদ্দিন বাহাদুরের প্রতি কেন কনকলতার ওই অতটা দরদ, আর এই দেশটা স্বাধীন হোক এ নিয়ে কেন তার এতটা আগ্রহ। আবার কিছুক্ষণ নীরব থাকার পর শরীফ রেজা বললেন, এরপর দবির খাঁ সাহেবের সাথে তাহলে কনকলতাই ভুলুয়ায় এলো। কনকলতার মা সাথে এলেন না? না হুজুর, ও বেটি কট্টর এক হিন্দু। তিনি জানালেন যে কয়দিন বাঁচবেন তিনি দেবদেবীর আরাধনাতে সে কটা দিন কাটিয়ে দেবেন। অনর্থক ছোটাছুটি করে আর জাতগোত্র খোয়াবেন না, বরং দবির ভাই বা অন্য কারো মারফত কনকলতার খোঁজ খবরটা মাঝে মাঝে জানতে পারলে বা কনকলতা সুযোগ সুবিধে করে দু একবার এসে দেখা করে গেলেই তিনি খুশি থাকবেন। কনকলতার ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনার প্রসঙ্গে তিনি জানালেন, কনকলতা পুরোপুরি সাবালিকা এখন। ওর ভবিষ্যৎ সম্বন্ধে ওই এখন যে সিদ্ধান্ত নেবে সেইটিই চূড়ান্ত। কনকলতা নিরাপদে আছে, জোর করে কোনো সিদ্ধান্ত ওর উপর চাপিয়ে দেওয়া হচ্ছে না। এটুকু জানলেই তিনি দেবদেবীর পূজা অর্চনার মাধ্যমে খোঁজ দিলে পরমার্থ হাসিল করতে পারবেন। শরীফ রেজা ক্লিষ্ট হাসি হেসে বললেন, ধন্য মেয়ে যা হোক। মইজুদ্দিন বলল, কিন্তু সেই পরমার্থ হাসিল করার ফুরসত তিনি জিয়াদা কিছু পেলেন না। বছরখানেকের মধ্যেই তিনি কঠিন বিমারে আক্রান্ত হলেন। খবর পেয়ে দবির ভাইকে সঙ্গে নিয়ে ছুটে এলো কনকলতা। দবির ভাই আর কনকলতা মিলে মৌতের সাথে লাঠালাঠি করেও কনকলতার মা তাকে আর বাঁচিয়ে তুলতে পারলেন না। ত্রিবেণীরই ওই মহা শ্মশানে মায়ের মুখাগ্নি করে দবির ভাইয়ের সাথে ফের ভুলুয়াতে অপাস হল কনকলতা। গল্পের মধ্যে মগ্ন ছিলেন শরীফ রেজা আর মইজুদ্দিন মালিক। শরীফ রেজার পাশের কামরায় ইতোমধ্যে ঘুম থেকে জেগে উঠল দবির খাঁ। মইজুদ্দিন মালিক কে কাছে কোলে না দেখে ডাকে হাঁকে কাঁপিয়ে তুলল মুসাফিরখানা। রাত তখন শেষ প্রায়। দবির খাঁর আওয়াজ পেয়ে শরীফ রেজার কামরা থেকে মইজুদ্দিন মালিক দবির খাঁর কামরার দিকে দ্রুতপদে ছুটল। আস্তে আস্তে উঠে গিয়ে শরীফ রেজা তার বিছানায় গা এলিয়ে দিলেন। ভুলুয়ার সদরটা চাঙ্গা হয়ে উঠেছে। ঠান্ডা মারা প্রশাসনিক দপ্তরগুলো এখন খুব সরগরম। রাস্তাঘাট, বস্তি, বাজার রাতারাতি সাফা হয়ে গেছে। তামাম কিছু পরিচ্ছন্ন, দোকানপাট, পণ্য পসার সর্বত্রই সুসজ্জিত, থরে থরে সাজানো। মানুষ ও যানবাহনের যথেচ্ছা চলাচলে নিয়ন্ত্রণ এসেছে। দৈনন্দিন জীবন প্রবাহের মাঝেও শৃঙ্খলা ও নিয়মনীতি বিদ্যমান। বৃদ্ধি পেয়েছে কর্মের প্রতি আকর্ষণ আর কর্তব্যের প্রতি আগ্রহ। প্রাণ ও প্রফুল্লতার পবিত্র পরশে ভুলুয়ার সর্বাঙ্গে ঢল নেমেছে তারুণ্যের।
ভুলুয়ার নয়া অলি বা নয়া শাসক শাহ ফখরুদ্দীন সাহেব এখন ভুলুয়াই। লোক লস্কর, লটবহর ও পরিজনবর্গ নিয়ে ভুলুয়ার শাসনকর্তা হিসেবে তিনি কয়দিন আগে ভুলুয়ায় পার হয়েছেন এবং কায়েমিভাবে ভুলুয়ায় বসবাস শুরু করেছেন। শাহ ফখরুদ্দীন সাহেব একজন কর্মতৎপর মানুষ। নিরলস পরিশ্রম ও একাগ্রতার বলেই তিনি মামুলি অবস্থান থেকে এই অবস্থায় এসেছেন। নিষ্ঠা ও শৃঙ্খলার উজ্জ্বল প্রতীক শাহ ফখরুদ্দীন সাহেব ভুলুয়ায় এসেই নেতিয়ে পড়া ভুলুয়াকে তাগড়া করে তুলেছেন। প্রশাসনিক দপ্তরগুলো কর্মমুখর করার পরই তিনি রাস্তায় নেমে এসেছেন গঞ্জ বাজার বস্তিতে প্রাণ সঞ্চার করার কাজে। তেজারতদার, সদাগর, কৃষক, মজদুর, কারিগর ও কলকারখানার মানুষগুলোকে উদাত্ত কণ্ঠে কর্মের আহ্বান জানিয়ে তিনি কঠোর কণ্ঠে হুঁশিয়ারি উচ্চারণ করেছেন। আচরণের অসততা, ওজন মাপের কারচুপি আর জীবনচক্রের যে কোনো পাকে প্রতারণা ও ভাওতাবাজির একমাত্র পরিণাম মওত এবং নির্জলা মওত। তার জন্যে সুপারিশ বা প্রভাব বিস্তারের শাস্তিও ওই মওত। স্রেফ হুঁশিয়ারি জারি করে ভুলুয়ার নয়া শাসক কর্তব্য শেষ করেননি, হুঁশিয়ারিটা শক্ত হাতে কার্যকরীও করেছেন। সুপারিশকারী কয়েকজন আমলা ওমরার খণ্ডিত লাশ নদীর স্রোতে ভাসিয়ে নজির স্থাপন করেছেন। ফলে রাতারাতি পাল্টে গেছে ভুলুয়ার পরিস্থিতি। কাজ ফেলে কৌটিল্য আর বদমতলবী মহড়া গ্রীষ্মের শবনমবৎ উষাকালেই উবে গেছে তপ্ত রশ্মির তাড়নায়। ফলাফল পুণ্যময়। গুটিকয় মতলববাজ আর স্বার্থান্বেষী ব্যক্তি বাদে ভুলুয়াটা গোটায় আজ ফখরুদ্দিনের নাম তারিফে মুখর এবং নির্ভীত নিরালায় তার ভালাই কামনায় মশগুল। স্বাধীন সুলতানি প্রশাসনের অভিনব পরশে প্রজাকুল সর্বত্রই বিহবল ও চমৎকৃত। ভুলুয়ায় এসে কয়েকদিনের মধ্যেই ভুলুয়ার পরিস্থিতি পাল্টে দিলেন শাহ ফখরুদ্দীন সাহেব। এ কাজে তাকে সহযোগিতা দান করলেন তার একনিষ্ঠ সহকর্মীরা, বিশেষ করে ভুলুয়ার ইনসান আলী আর সোনারগাঁয়ের জাফর আলী। তরুণ সৈনিক জাফর আলী খান শাহ ফখরুদ্দিনের অধীনস্থ ছিলেন। তিনি ছিলেন ফখরুদ্দিনের অধীনে সোনারগাঁয়ের বাহিনীর সহকারী সালার। সোনারগাঁয়ের শাসনকর্তা বাহরাম খানের সম্মতি সাপেক্ষে প্রাথমিক কাজগুলো গুছিয়ে দেওয়ার ইরাদায় এই সহকারী সেনাপতি জাফর আলী খান শাহ ফখরুদ্দীন সাহেবের সাথে ভুলুয়ায় এসেছেন। প্রশাসক নিযুক্ত হয় শাহ ফখরুদ্দীন সাহেবকে সোনারগাঁয়ের বাহিনী থেকে অনেকখানি বিচ্ছিন্ন হতে হয়েছে, আর জাফর আলীও সেই কারণে শাহ ফখরুদ্দীন সাহেব থেকে জুদা হয়ে গেছেন। তবে বাহরাম খানের ঢালাও হুকুম আছে, ইচ্ছে করলে জাফর আলীকে ভুলুয়াতে সব সময় রাখতে পারবেন তিনি। জাফর আলীকে পেয়ার করেন শাহ ফখরুদ্দীন সাহেব, অনেকটা ছেলের মতো দেখেন। সেই সুবাদে শাহ ফখরুদ্দীন সাহেবের অন্দরমহল পর্যন্ত জাফর আলী নিঃসংকোচ যাতায়াত। ফখরুদ্দীন সাহেবের তিনি প্রিয়ভাজন বলেই এই মহলের চাকর নফরগুলো সবিশেষ খাতির করে জাফর আলীকে।
খাতিরের সাথে অনেকে আবার ভয় করে জিয়াদা, তার মর্জি বুঝে চলে। দাড়ি প্রহরী দিদার আলীরা এই তরুণ সালারের মন জোগাতে অধিক ব্যস্ত থাকে। অবশ্য আদিল খাঁ আফগানদের আদব আখলাক আলাদা, এরা ভালোর কাছে ভালো, মন্দের কাছে মন্দ, কোনো ধান্দাবাজি নেই। এখন ইনসান আলীও এই মহলের আরেকজন বিশিষ্ট ব্যক্তি হলেন। তার সরলতা ও সৎ সুন্দর মানসিকতা অচিরেই ফখরুদ্দিন সাহেবের দৃষ্টি আকর্ষণ করল। ফখরুদ্দিন সাহেব চমৎকৃত হলেন, প্রীত হলেন তিনি। বিশ্বাস স্থাপনের আর একটা উপযুক্ত পাত্র পেলেন শাহ ফখরুদ্দিন সাহেব। বিনিময়ে ইনসান আলী লাভ করলেন শাহ সাহেবের সুনজর। ইনসান আলীর সামনেও এই মহলের ফটক অবারিত হয়ে গেল। প্রাথমিক ঝুটঝামেলা শেষ হয়েছে। জাফর আলীর ছুটোছুটি মন্থর হয়ে এসেছে, সীমিত হয়ে এসেছে তার করণীয়। ইনসান আলীর আবির্ভাবও জাফর আলীর প্রয়োজনটা হালকা করে দিয়েছে। সোনার গায়ে ফিরে যাচ্ছেন জাফর আলী। কাজের চাপ লাঘব হওয়ার জন্যে নয়, নিজের খেয়ালেই যাচ্ছেন। হঠাৎ তার খেয়াল হয়েছে তার এখন অপাস যাওয়া উচিত, তাই তিনি যাচ্ছেন। তার যাওয়ার খবর শুনতে পেয়ে তার সামনে এলেন আদিল খাঁ। অন্দরমহলের বাইরে দহলিজের পাশে এক খোলামেলা কামরায় জাফর আলী পয়লা এসে ওঠেন। প্রশাসকের দপ্তরটা একেবারে পাশে হয় এই কামরাটাই পছন্দ হয় জাফর আলীর। তিনি সেই থেকে এই কামরাতেই আছেন। দু একদিনের মধ্যে রওনা হবেন তিনি। সামানাদিও অনেকটা গুছিয়ে গুটিয়ে নিয়েছেন। তিনি চলে যাচ্ছেন। তবুও কারো মধ্যে কোনো প্রতিক্রিয়া না থাকায় তিনি মনমরা হয়ে আছেন। খানিকটা হাতে কোনো কাজ না থাকায় আর অধিকটা দিলের হাল নাজুক হয় ঘরের মধ্যে কুর্সিতে গা এলিয়েছিলেন তিনি। বাইরে কোথাও যাননি। ঘরে এলেন আদিল খাঁ। তিনি এসে সালাম দিয়ে বললেন, এ বাত কি কায়েমি বাত হুজুর? সালাম নিয়ে জাফর আলী সোজা হয়ে বসলেন। কথাটা বুঝতে না পেরে প্রশ্ন করলেন, কোন বাত খাঁ সাহেব, আপনি নাকি অপাস যাচ্ছেন সোনার গায়ে? জাফর আলী নির্লিপ্ত কণ্ঠে জবাব দিলেন, হাঁ, যাচ্ছি তো।